ডেনমার্ক আসার পরে এত বরফ পড়তে দেখি নাই, এই প্রথম। গত রাত থেকে বরফ পড়তেছে, বরফ পড়তে পড়তে রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে। এই যে অনেক, প্রতিদিন আমি সাইকেল নিয়ে যাই কাজে, কিন্তু আজকে এর মধ্যে দিয়ে তো সাইকেল চালানো যাবে না। তো যাই দেখি বাস পাই কিনা, অবস্থা কি। এখনো পড়তেছে, আকাশ মেঘলা, চারিদিকে একদম ধবধবে সাদা। একটা গামবোট কেনা উচিত ছিল, কিন্তু কিনি নাই। এত তো পড়ে না এখানে সাধারণত, এত বড় পড়ে না, কিন্তু এবার একটু বেশি, যেটা পত্রপত্রিকায় দেখলাম আর কি। এদিক দিয়ে পরিষ্কার করছে কিছুটা রাস্তা, ওরা দ্রুত পরিষ্কার করে ফেলায়, কিন্তু ওই তারপরে ওই যে যেহেতু কন্টিনিউয়াসলি পড়তেছে, পরিষ্কার করার পরেও এই আবার ব্লক হয়ে গেছে। তো এইসব এই রাস্তায় আসলে গাড়ি চালানো, সাইকেল চালানো অনেক কঠিন, অনেক রিস্কি। এই যে সবাই আবার একজন বাড়ির পাশে পাশে পরিষ্কার করতেছে। কত বড় বাড়ির চাল টাল সব একবারে সাদা হয়ে গেছে। এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হইলে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে এই বরফগুলো গলে যাবে, আর বৃষ্টি না হইলে এগুলো এখানে থাইকা যাবে এমনি। এটাই সমস্যা, কারণ টেম্পারেচার তো মাইনাস, গলে না বরফ।